এত সুন্দর সর্ষে ফুল, ওয়াও! আমার তো এখান থেকে যেতে ইচ্ছা করতেছে না, আমার তো মন চাচ্ছে আমি এখানে থেকেই যাই। তো আমি কোথায় আসলাম, তো আমার সাথে ভিডিও দেখেন, তাহলে জানতে পারবেন আমি কোথায় এসেছি। তো আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মোবারক। দেখুন এত সুন্দর একটা ফ্রেশ একটা ন্যাচারাল জায়গা, আমার তো মনই চাচ্ছে না আমি এখান থেকে যাই। এত সুন্দর সুন্দর ন্যাচারালি ফুল, এই যে দেখুন মৌমাছি খাচ্ছে মধু, ও অস্থির একটা এনভায়রনমেন্ট, এত যে ভাল লাগতেছে, প্রশান্তি। মাঝে মাঝে যে একটু প্রকৃতি দেখতে এত ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। আমার তো মাঝে মাঝেই মন চায় যে আমি কোথাও ট্যুরে চলে যাই, বাট দেখা যাচ্ছে বাচ্চা নিয়ে সবসময় পসিবল হয় না, কজ আমার একটু বাইরে দূরে কোথাও ট্রাভেলিং করতে খুবই ভয় লাগে বাবুকে নিয়ে, কজ আমি এখন পর্যন্ত ইউজ টু না বাবুকে নিয়ে ট্রাভেল করা। তো সামনে ইচ্ছা আছে একটু ট্রাভেল করে একটু ভয়টা কাটানোর জন্য। তো দেখুন এটা ন্যাচারালি ঢাকার ভিতরে এই জায়গাটা, ঢাকার ভিতরে এত সুন্দর একটা গ্রামের দৃশ্য, গ্রামের দৃশ্যটা কোথায় সেটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের মনটাও ভালো হয়ে যাবে, ঈদটাও ভালো লাগবে। আমার তো ভালো লাগতেছে। এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, এত সুন্দর ফ্রেশ বাতাস দিচ্ছে। আমি জানতামই না যে এইভাবে করে চাষ করে, খড়গুলো দিয়ে চাষ করে। আর এইটা হচ্ছে মেবি বোম্বাই মরিচ, আমার যতটুকু মনে হয়। তো বোম্বাই মরিচগুলো এত সুন্দর সুন্দর ধরে রাখছে, এত সবুজ, এত সুন্দর একটা দৃশ্য, মানে আমার কাছে মনে হচ্ছে আমি গ্রামে চলে আসছি। আমি তো গ্রামে যাই না, মানে অনেক বছর হয়েছে আমি ঢাকার থেকে বেরই হই না। তো ঢাকার ভিতরে যে এত সুন্দর ফ্রেশ একটা ন্যাচারালি জায়গা আছে, তো আমি যদি না গেলে আমি বুঝতামই না। কারণ সবসময় বাসার ভিতরে থেকে প্রয়োজনীয় মানে খুব কম বের হওয়া হয় আমার, কারণ আমার পার্সোনালি ট্রাভেলিংটা আমি বাসার আশেপাশে পছন্দ করি, কিন্তু আমার দূরে খুবই ভয় লাগে, কারণ অনেক ধরনের অনেক মানুষের এক একজনের ভয় লাগে। তো আমার অনেক বেশি বাবু হওয়ার পরে এই ভয়টা কাজ করে, তো আমি বেশি দূরে কোথাও ট্রাভেল করতে চাই না, যার জন্য এখন পর্যন্ত আমি আমার বিয়ের পরে শ্বশুরবাড়িতে, আমার শ্বশুরবাড়ি গ্রামের বাড়িতে যাওয়া হয়নি। তো এখন এটা হাস্যকর ব্যাপার কেন আমি যাইনি। বিয়ে দেখুন ফুলটা এত সুন্দর, আমি মেবি এটা কোন শাকের ফুল আমি এক্স্যাক্টলি বলতে পারতেছি না, বাট এটা একটা শাকের ফুল। আপনারা যদি জেনে থাকেন এটা কোন শাকের ফুল অবশ্যই আমাকে কমেন্ট করবেন। বাট আপনারা যদি এই ভিডিওটা মিস করুন তাহলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না যে ঢাকার ভিতরে এত সুন্দর ন্যাচারালি প্রাকৃতিক জায়গা আছে। কারণ আমরা ঢাকায় থাকতে থাকতে বা আমাদের একটু দূরের কোথাও না যেতে যেতে আমরা সবসময় একদম বন্দি আবদ্ধ হয়ে গেছি। তো মাঝে মাঝে ফ্রেশ ন্যাচারালি জিনিস দেখতে গেলে অনেক ধরনের ভালো লাগে। এই জায়গাটাতে আপনার একটু প্রবলেম হয়েছে ভিডিওটাতে, তো আপনারা ওই জায়গাটা স্কিপ করে নেবেন দেখুন, কারণ ওইটা জুম করতে গিয়ে একটু ব্লার হয়ে গেছে। তো কত সুন্দর ন্যাচারালি ফুলগুলো, আমার তো এখান থেকে যেতেই ইচ্ছা করতেছে না, বাট আমার
এত ভাল লাগতেছে। বাট এই ভিডিও ক্লিপগুলো আমি করিনি, আমার হাজব্যান্ড ক্লিপগুলো করেছে, কারণ ও অনেক সুন্দর ভিডিও করতে পারে। তো আমার হাজব্যান্ড এই টোটালি ভিডিওগুলো করেছে। তো আপনাদের ঈদ কেমন কাটতেছে অবশ্যই আপনারা জানাবেন। আমার তো ঈদ মাশাআল্লাহ অনেক ভালো কাটতেছে, আমার মেয়ের এটা ফার্স্ট ঈদ। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ব্লগ নিয়ে আবার চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে।